গত 1 ফেব্রুয়ারি 2016 থেকে কোরিয়ার বিভিন্ন ইমিগ্রেশন অফিসে আপনার হচ্ছে ভিসা সংক্রান্ত কোনো এক্সটেনশন বা নতুন করে নতুন কারো ভিসা লাগানোর প্রয়োজনে যেতে হলে বিশেষ করে ইনসন, সিউল, সোয়ান এবং নাম্বু সোল যে ইমিগ্রেশন অফিস আছে, এছাড়াও ব্রাঞ্চ অফিসের ভিতরে হচ্ছে আনসান, সেজংরো যে ইমিগ্রেশন অফিসগুলো আছে, এখানে যেতে হলে আপনাকে প্রথমে রিজার্ভেশন দিয়ে তারপর যেতে হবে। অর্থাৎ আগে থেকে আপনি নির্দিষ্ট একটা দিন বাছাই করে যেদিন যাবেন সেদিন এবং সময় নির্ধারণ আগে থেকে রিজার্ভেশন দিয়ে তারপর যেতে হবে। এই রিজার্ভেশন দেওয়ার জন্য আপনাকে ইমিগ্রেশনের যে ওয়েবসাইট hikorea.go.kr এখানে বুকিং দিতে হবে। এখানে বুকিং দিতে হলে আপনাকে একটি আইডি এবং পাসওয়ার্ড বানাতে হবে এবং সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি যেদিন যাবেন সেদিনের জন্য রিজার্ভেশন দিবেন। তো আমরা আজকে দেখব হচ্ছে কি করে আইডি এবং পাসওয়ার্ড বানাতে হয় এবং কিভাবে রিজার্ভেশন দিতে হয়। তো আমরা প্রথমে এই রিজার্ভেশন নিয়ে কিছু মানে কেন এই রিজার্ভেশনটা শুরু হয়েছে সেটাকে আমরা একটু দেখে নেই। এই রিজার্ভেশনটা শুরু, এটা হচ্ছে সোল ইমিগ্রেশন অফিসের একটি ছবি, গত বছরের ছবি হচ্ছে এই ছবি। গত বছরে দেখা যায় যে সোল ইমিগ্রেশনের ভেতরে এবং বাইরে প্রচণ্ড পরিমাণের ভিড়, মানে লোকের অনেক, কেউ প্রয়োজনে কেউ অপ্রয়োজনে যে প্রচণ্ড পরিমাণের ভিড় হয়। কেউ সকালে গেলে তার সিরিয়াল পরে হয়তো বা সন্ধ্যায়, এই জন্য সময়েরও প্রচণ্ড অপচয় হয়। এই সময় অপচয় যাতে না হয়, যাতে আপনি নির্দিষ্ট সময়তে যেয়ে আপনার কাঙ্ক্ষিত যে সার্ভিসটি সেটি সাথে সাথে পেতে পারেন, এর জন্যই আপনাকে হচ্ছে অনলাইন রিজার্ভেশন করে তারপর আপনার যে নির্দিষ্ট সময় আছে সেই সময় অনুযায়ী যেতে হবে। এখানে একটি সমস্যা দেখা যাচ্ছে। এখানে গত 2014 সালের এটা, উনি ভিসা এক্সটেনশন করার জন্য গিয়েছিল, তো উনি যখন গেছে ইমিগ্রেশন অফিসে তার সিরিয়াল পড়ছে হচ্ছে 509 সিরিয়াল, এবং তার আগে 76 জন মানুষ অপেক্ষমান আছে, অর্থাৎ তার অনেকটা সময় সেখানে অপেক্ষা করতে হবে। আর এখন এই রিজার্ভেশন সিস্টেম চালু হওয়ার পরে আপনাকে এই সময় যে অপচয়টা হচ্ছে সেটার হবে না। আপনার যে নির্দিষ্ট সময় থাকবে সেই সময় অনুযায়ী আপনি যাবেন এবং সাথে সাথে আপনার সার্ভিসটি পেতে পারবেন। তাহলে এখন আমরা দেখে নেই কিভাবে hikorea.go.kr এর আইডি এবং পাসওয়ার্ড বানাবো, সেই সাথে হচ্ছে আমরা দেখে নিব কিভাবে।
After accessing the HiKorea website at hikorea.go.kr, click the Join button on the upper left side of the page. After reading the User Agreements and Private Information Protection Policy, click the Agreement box and select one item below and then click the Join button. Enter your alien registration number and your name and the number in the box. After generating an ID on the membership registration page and entering a password and basic member information, click the Confirm button to complete membership registration. After logging in, click the Reserve Visit button at the top menu, or click the Reserve Visit Go button in the middle of the page. Check the reservation guide and click the Submit Reservation button. On the application, click the Detailed Search of Supervising Agency button. After searching your district, select the immigration office having jurisdiction over your district. Check a booth category and select it. After entering visitors' information and selecting a visit date and time, click the Apply button to complete reservation. If an applicant visits the immigration office on a reserved date and time with the receipt of reservation, the application will be processed immediately at a reservation-only counter at the reserved time.